আজকের রেসিপি বকফুলের বড়া। ছোট্ট একটা রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। বকফুলের মধ্যেখানের এই শিরদাঁড়া মতো জিনিসটা বার করে নিলাম। পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, সর্ষের তেল আর বড় চামচের এক চামচ চালের গুঁড়ি। এরপর সামনে যে মশলাগুলো রাখা আছে, এই যে চাল গুঁড়িটা দিয়ে দিলাম। এরপর দেখুন কালো জিরে, নুন, মিষ্টি, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম একটু জল। এরপর খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে, এর মধ্যে এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম। এই দেখুন বকফুলগুলো বেসনের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এরপর একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এর পরের যে স্টেপ, মানে এটা উল্টে দেখানো, সেটা আমার ক্যামেরায় তোলা হয়নি, তাই ভাজার পর ডাইরেক্ট প্লেটিং করে নিয়েছি, সেটাই দেখালাম। দেখুন এই রকম দেখতে হয়েছে। ভাতের সাথে খান বা একটু গোলমরিচ ছড়িয়ে স্ন্যাক্স হিসেবে খান। সময়ে বকফুল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। সুন্দর দেখতে লাগছে না? সবাই ভালো থাকবেন।